নমস্কার, this is Gita. অতীতে কোনো একটা কাজ আমি করতাম না, কিন্তু এখন করি। আগে আমি পড়াশোনা করতাম না, কিন্তু এখন পড়াশোনা করি। আগে আমি চা পান করতাম না, কিন্তু এখন চা পান করি। আগে তারা ব্যায়াম করতো না, কিন্তু এখন করে। আগে তারা গান গাইতো না, কিন্তু এখন তারা গান গায়। অর্থাৎ অতীতে কোনো একটা কাজ তুমি করতে না, কিংবা অতীতে কোনো একটা কাজ করার অভ্যাস তোমার ছিল না, যে অভ্যাসটা অতীতে ছিল না কিন্তু এখন সেই অভ্যাসটা হয়েছে, এইরকম যদি তুমি কোনো বাক্য ইংলিশে বলতে চাও, তখন তুমি সেই বাক্যের মধ্যে অবশ্যই did not use to, অতীতে কোনো একটা কাজ করতে না কিন্তু এখন করো, এইরকম বলতে চাইলে তুমি সেন্টেন্সে did not use to বলবে এবং did not use to এর পরে যে ভার্বটা বসবে সেই ভার্বের সবসময় ফার্স্ট ফর্মটা বসবে। ওকে, সেই ভার্বের ফার্স্ট ফর্মটা হবে। তাহলে কি বুঝলাম? অতীতে কোনো একটা কাজ করতাম না কিন্তু এখন করি, এইরকম কোনো বাক্য ইংলিশে বলতে গেলে সেই বাক্যের মধ্যে আমরা did not use to ব্যবহার করব। মনে থাকবে? দেখো, আমি আগে চা পান করতাম না, কি হবে? I did not use to like tea. চা মানে কি? টি। এখানে চাইলে তুমি লাইকের জায়গায় ড্রিঙ্কও বলতে পারো। আমি আগে চা পান করতাম না, I did not use to like tea, I did not use to like tea. আগে আমি চা পান করতাম না কিন্তু এখন করি। আগে আমরা শহরে থাকতাম না, আগে থাকতাম না, তার মানে কি এখন থাকি। তাহলে কি হবে? আই, আমরা তো, তাহলে আমরা হলে এটা উই হবে। We did not use to live in the city. শহর মানে সিটি। তাহলে আগে আমরা শহরে থাকতাম না, we did not use to live in the city. আগে আমরা শহরে থাকতাম না, we did not use to live in the city, কিন্তু এখন থাকি। ওকে, তারপরে দেখো, আগে আমাদের গাড়ি ছিল না, আগে আমাদের গাড়ি ছিল না, বাট এখন গাড়ি আছে। তাহলে আমাদের কি হবে? We did not use to, গাড়ি ছিল না, কি হবে? Use to have a car. আগে আমাদের গাড়ি ছিল না, we did not use to have a car. আগে আমাদের গাড়ি ছিল না, we did not use to have a car, কিন্তু এখন আছে। ওকে, অতীতে ছিল না কিন্তু এখন আছে। আগে এখানে এত বৃষ্টি হতো না, আগে এখানে এত বৃষ্টি হতো না, কিন্তু এখন হয়। তাহলে কি হবে? It it did not use to rain. আগে এখানে বৃষ্টি হতো না, কতটুকু হতো না? এত বৃষ্টি হতো না। তাহলে কি হবে? So much here. আগে এখানে এত বৃষ্টি হতো না। It did not use to rain so much here. It did not use to rain so much here. আগে এখানে এত বৃষ্টি হতো না, কিন্তু এখন হয়। আগে এখানে এত বৃষ্টি হতো না। It did not use to rain so much here. Okay, তারপরের বাক্যটা দেখো, আগে আমি রাতের বেলা বই পড়তাম না, অর্থাৎ আমার আগে রাতের বেলা বই পড়ার অভ্যাস ছিল না, ঠিক আছে, কিন্তু এখন সেই অভ্যাসটা হয়েছে, এখন আমি রাতের বেলা বই পড়ি। এখন আমার অভ্যাস হয়ে গেছে, আমি রাতের বেলা বই পড়ি, কিন্তু আগে আমার অভ্যাস ছিল না রাতের বেলা পড়ার। তাহলে কি হবে? I did not, আমি তো তাই I, I did not, I did not use to read book, read book at night. আগে আমার রাতের বেলা বই পড়ার অভ্যাস ছিল না, I did not use to read book at night, কিন্তু এখন সেই অভ্যাসটা হয়েছে। সো I hope যে কোনো একটা অভ্যাস তোমার আগে ছিল না কিন্তু এখন হয়েছে, এরকম সেন্টেন্স তৈরি করতে গেলে তোমরা সেন্টেন্সে অবশ্যই did not use to ব্যবহার করবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, tata, bye bye and take care.